সূরা হুদের চোদ্দ নম্বর আয়াতে তারা বানাইছে যে সকাল সন্ধ্যা এবং দুপুর কি করো, আল্লাহকে স্মরণ করো। এটাকে তারা বানাইছে সকাল দুপুর সন্ধ্যা, আর এর ভিতরে আরো দুই অক্ত ঢুকায় এটাকে বানাইছে তারা পাঁচ ওয়াক্ত। কোরআনের অপব্যাখ্যা করেছে, নামাজ নাই পাঁচ ওয়াক্ত। থেকে চালু হইল এই নামাজের পরে অন্যান্য ইবাদত ছাড়া নামাজের পরে কেন এত গুরুত্ব দেওয়া হয়, এই বিষয়ে কোরআন কি বলে? কোরআন থেকে দলিল প্রমাণ সহ আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব, যদি দয়ালে কৃপা করে। ভাইরা, সালাত শব্দের অর্থ, সালাত আরবি শব্দ, এর বাংলা হলো স্মরণ সংযোগ বা সংযোগ স্থাপন করা, সংযোগের মাধ্যমে স্মরণ করা। কেমন? যেমন কাপ্তাই হলো বিদ্যুৎ কেন্দ্র। কোথায়? কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র, লাইট জ্বলে এখানে, মাঝখানে কি আছে কন্ত? তার আছে না? তার যদি না থাকে, কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র এখানে লাইট দিয়ে আমি যদি লাইট জ্বল লাইট জ্বল লাইট জ্বল জিকির করি সবাই মিলে, লাইট কি জ্বলবে? জ্বলতে হলে কাপ্তাই থেকে তার দিয়ে সংযোগ দিয়ে এখানে আনতে হবে, এরপর লাইট জ্বলবে, তাই না? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা। কি বললেন? যে আমি রব, পূর্বে আছি পশ্চিমেও আছি, আমি ছাড়া আর কেউ নাই। রেজেক দাতা, আইনদাতা, সৃষ্টিকর্তা, বিধানতা, আমি ছাড়া আর কেউ নাই। তোমরা আমাকে ধরতে চাও, একজন উকিল ধরো। কি বলছে? একজন উকিল ধরো। ফাত্তাখিযহু ওয়াকিলা, আমি আল্লাহকে পেতে চাও, একজন উকিল ধরো, উকিলের মাধ্যমে আমাকে পাইবা। আর আমাদের সমাজে আজান দিয়ে মসজিদে ডাকা হচ্ছে, ইমাম বলছে উকিল টুকিল লাগবে না, মসজিদে এসে সিজদা দিলে আল্লাহরে পাইবা। কোরআন বিরোধী কথা হইল না কোরআন কোরআনের পক্ষে কথা হইল? কোরআন বিরোধী হইল না? আল্লাহ বলতে সবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা ধরো, ওসিলার মাধ্যমে আমাকে খোঁজো। কি বলছে? ওসিলার মাধ্যমে আমাকে খোঁজো। আহসানুল্লাহ বাবা ওসিলা, আল্লাহকে পাওয়ার কি একটা ওসিলা। বাবা ভান্ডারী, বাবা আহমদুল্লাহ বিন মাইজ ভান্ডারী, তারা কি? আফাজউদ্দিন বাবা, তারা হচ্ছে ওসিলা। ওসিলার মাধ্যমে আল্লাহকে ধরতে বলেছে, তাই বলছে না? এখন এই সালাত, সালাত শব্দের অর্থ সংযোগ স্থাপনের মাধ্যমে স্মরণ করা। তার মানে আমার আহসানুল্লাহ বাবাকে স্মরণ করি আমরা। আহসানুল্লাহ বাবাকে স্মরণ করলে আল্লাহকে স্মরণ করা হবে। কোরআনে বলছেন আল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনার উম্মতকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আমি রসুলের আনুগত্য করো, আমি রসুলকে ভালোবাসো, আমি রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। বাবা আহসানুল্লাহ উনি আল্লাহ রসুল। রসুল মানে আরবি শব্দ। আল্লাহ অলিদের ব্যাপারে চারটা শব্দ ব্যবহার করেছেন কোরআনে। এক নম্বর হলো রসুল, দুই নম্বর হলো হাদি, তিন নম্বর হলো মুর্শিদ, চার নম্বর হলো অলিগুন। চার নম্বর হলো অলিগুন। কয়টা শব্দ? চারটা শব্দ ব্যবহার করেছেন। সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াতে বলছেন আল্লাহ, যারা আল্লাহর রসুল বা আল্লাহর অলি এবং আল্লাহর মধ্যে পার্থক্য সৃষ্টি করে তারা কাট্টা কাফের। তারা কি কাট্টা কাফের? তাহলে আল্লাহ যদি বলে যে আমার রসুল আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই, তাহলে আমার কেবলা কোথায়, আমার কাবা কোথায়, আমি কোথায় সিজদা দিলে আল্লাহ সিজদা পাবে? আমার কেবলা কোথায়, আমার কাবা কোথায়? মসজিদ আমার কাবা নয়, মসজিদ আমার কেবলা নয়, আমার কেবলা আফাজুদ আহসানুল্লাহ, আমার কেবলা বাবা ভান্ডারী, আমার কেবলা মানিক চান। আল্লাহ বলেছেন নফি আনফুসিকুম মা ফালা তুবসিরুন, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি, তুমি কে তা দেখো না। আল্লাহ বলতেছে আমি বান্দার অন্তরে থাকি। যে বান্দা আল্লাহকে জব্দ করতে পেরেছে, যিনি আল্লাহর রঙে রঙিন হয়েছে, সিবগাতাল্লাহি আমান আহসানু মিনাল্লাহি সিবগা, যে ব্যক্তি আমার রঙে রঙিন হলো, আল্লাহ বলছে তার থেকে উত্তম আর কে? আল্লাহর রঙে যিনি রঙিন হয় তার ঘর বাড়ি, তার দিন দুনিয়া থাকে না, তার চিন্তা চেতনা সর্বক্ষণ তার মুর্শিদের ধ্যানে, তার আল্লাহর ধ্যানে। ওই ব্যক্তি আমার কেবলা, ওই ব্যক্তি আমার কাবা, উনি আমার মুর্শিদ। উনাকে সিজদা দিলে আল্লাহ পাই, উনাকে চোখ দিয়ে দেখলে আল্লাহ দেখা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর আজকে কোরআন বিরোধী যারা কোরআনের অপব্যাখ্যা করেছে, আল্লাহ বলছে ওয়াবুদু রব্বাকা হাত্তা ইয়াতিয়াকা লাকিন, তোমরা আমাকে স্মরণ, আমার ইবাদত করো যতক্ষণ পর্যন্ত বিশ্বাস স্থাপন না হয়। কি বিশ্বাস? কোন বিশ্বাস? আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, রেজেকদাতা নাই, সৃষ্টিকর্তা নাই। তারপরে কি? আহসানুল্লাহ রসুল আল্লাহ, আহসানুল্লাহ রসুল আল্লাহ। বিশ্বাসটা কোনটা? যে আহসানুল্লাহ যিনি, উনি রসুল, উনি আল্লাহ।
কোরআনের কথার সাথে কি মিল আছে না? কোরআনে বলতেছে আমি আর আমার রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী কাফের, কাট্টা কাফের। তার মানে যিনি আহসানুল্লাহ উনি আল্লাহ রসুল, উনি আল্লাহ। এটা আল্লাহর কোরআনের কথা, আমার কথা না। তাহলে আমার কেবলা এখানে, আমার কেবলা মাটির ঘরে নাই। সূরা তওবার একশো সাত একশো আট নম্বর আয়াত আল্লাহ বলছে, আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান জিরারান ওয়া কুফরান, যারা মসজিদ বানিয়েছে ক্ষতি সাধন কুফরি করার জন্য, ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলাহু, এবং আল্লাহ আল্লাহ রাসূলের সাথে ইতিপূর্বে যারা যুদ্ধ করত তাদের ঘাঁটি হিসেবে মসজিদ বানানো হয়েছিল। কে বলছে? আল্লাহ বলছে তার রসুলকে। তারপরে বলছে আল্লাহ রসুল, হে রসুল, ওরা আপনাকে বলবে এরা ভালো কাজের জন্য বানিয়েছিলাম, ওরা মিথ্যাবাদী। আল্লাহ কি বলতেছে? ওরা মিথ্যাবাদী। কারা? যারা মসজিদ বানিয়েছে তারা মিথ্যাবাদী। এখানে আল্লাহর কাজ হয় না। এরপরে বলতেছে লা তাকুম ফিহি আবাদান, সূরা তওবার একশো আটে লা তাকুম ফিহি আবাদান, খবরদার এই মসজিদে আপনি কখনো যাইবেন না। কে বলছে? আল্লাহ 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 রসুলকে বলছে এই মসজিদে আপনি যাইবেন না। তারপরে মসজিদ একটা আছে, সেই মসজিদে যাইবেন। কোনটা? যে আমি আলমে আরো হাই লা মাসজিদান উসসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন, যে আমি একটা মসজিদ বানিয়ে দিয়েছি, সে মসজিদটা কোথায়? ওই মসজিদটা হচ্ছে অলিদের কলব। উসসিসা আলা তাকওয়া, তাকওয়ার উপরে প্রতিষ্ঠা করেছি ওই আলমে আর মিন আউয়াল ইয়াউমিন, সেই প্রথম দিন, মানে আলমে আরোহাই যখন রুহকে আল্লাহ সৃষ্টি করলেন তখন ওলিদের রূহ আল্লাহ মসজিদ হিসেবে বানিয়ে দিলেন। আমার কথা না, কোরআনের কথা। তাহলে আমরা আজকে নিজেরা কি করি, যে মসজিদে আল্লাহ যাইতে বলছে ওই মসজিদ থেকে সরে আজকে আমরা চলে গেছি অন্য মসজিদে, অথচ ওই মসজিদের কথা কোরআনে নাই। কেউ দেখাইতে পারবে না, কেউ দেখাইতে পারবে না কোরআনে আল্লাহ মসজিদ বানাইতে বলছে, ওই মসজিদ ভাঙতে বলছে। আর যে মসজিদ, সে মসজিদ অলিদের কলব, সে মসজিদ অলির দরবার। ওই দরবারে গিয়ে তুমি সেজদা দাও, ওই সেজদা আমি পাই, সরাসরি ওই সেজদাকে পাই, আল্লাহ পাই। এই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে স্পষ্ট কোথাও বলা নাই। ওয়াক্তুল ফজর কবলা গুরু কবলা তুলি শামস, যে ফজরের নামাজ সূর্য উদয়ের আগে। ওয়াক্তুস সালাত রাকাতাইন, ও সলাতের নামাজ দুই রাকাত, এই রাকাতেই পড়বেন ওই রাকাতেই পড়বেন, মানে কিভাবে পড়বেন, কোন সময় অক্ত কোরআনে নাই। ওয়াক্তুস সালাত মানে নামাজ ওয়াক্তু সালাতুল জোহর এই টাইম, সালাতুল আসর, সালাতুল ইশা, সালাতুল মাগরিব নাই। এটা তাফসীর কারকরা পাঁচটা আয়াত কোরআনের এটা দিয়ে তারা বানাইছে, যে আয়াতগুলোর অর্থ ভিন্ন। সূরা হুদের চোদ্দ নম্বর আয়াতে তারা বানাইছে যে সকাল সন্ধ্যা এবং দুপুর কি করো, আল্লাহকে স্মরণ করো। এটাকে তারা বানাইছে সকাল দুপুর সন্ধ্যা, আর এর ভিতরে আরো দুই অক্ত ঢুকায় এটাকে বানাইছে তারা পাঁচ ওয়াক্ত। কোরআনের অপব্যাখ্যা করেছে, নামাজ নাই পাঁচ ওয়াক্ত। সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন আকিমুস সালাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সালাত কায়েম করো সূর্য হেলে পড়ার পর থেকে অন্ধকার রাত পর্যন্ত। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো কি জানেন? আপনি যখন শিশুকাল থেকে শিশুকাল থেকে যৌবনে পদার্পণ করলেন, তখন আপনার সূর্য হেলে পড়লো, ইলা গাসাকিল লাইল এক টানা অন্ধকার রাত্রি পর্যন্ত। তার মানে আপনার জীবন সূর্য উদয় পর্যন্ত আপনাকে ইবাদত করতে বলেছে। এখানে কোনো বাধা নাই এবং এখানে বিরতি নাই। এটা হচ্ছে দায়মি সালাত। এটা কি বলছে? দায়মি সালাত। তারপরে বলছে কুরআন আল ফজর, যদি তুমি তোমার সূর্য হেলে পড়ার পর থেকে অস্ত যাওয়ার আগ পর্যন্ত দায়মি সালাত কায়েম করতে পারো, তাহলে তুমি নিজেকে নিজে জিন্দা কুরআন দেখবে। কুরআন আল ফজর, ফজর মানে প্রভাত, আর কুরআন মানে কি? ফড়া। কুরআন মানে ফড়া। তার মানে এখানে বলতাছে যে তুমি তোমার মানে এর মূল উদ্দেশ্য হলো যে তুমি একটা সুন্দর প্রভাত দেখতে পাবে। যদি তুমি সালাত কায়েম করতে পারো একটা না, তাহলে তুমি একটা সুন্দর প্রভাত দেখতে পাবে। সুন্দর প্রভাত কি? সুন্দর প্রভাত হচ্ছে মুক্তির পথ, তুমি মুক্তি পাবে। অথচ এটাকে বানাইছে তাফসীর কারকরা পাঁচ ওয়াক্ত। সূরা তাহার একশো তিরিশ নম্বর আয়াত, এখানেও বলা হয়েছে সকাল সন্ধ্যা দুপুর তুমি সালাত কায়েম করো। এটা হচ্ছে দায়মি ওক্তীয় সালাত। এটা হলো ওক্তীয় সালাত, তিন টাইম মুর্শিদের জপ করা, মুর্শিদের ধ্যান করা ওক্তীয় সালাত। এটাকে বানাইছে তারা রুকু সিজদা দিয়ে দাঁড়ায় কেয়াম করা, তারপরে রুকুতে তাসবিহ পড়া, সিজদায় তাসবিহ পড়া, আত্তাহিয়াতু পড়া, সামি আল্লাহু লিমান হামিদা কয়ে রব্বানা লাকাল হামদ বলা, এইগুলো কিন্তু কোনোটা কোরআনে নাই। কোরআনে আছে সূরা ফাতিহা, তার সাথে সূরা মিলাই, এটা কোরআনে আছে। তাহলে কোরআনে আল্লাহর সালাত যদি আল্লাহর হুকুম হবে, তাহলে আল্লাহ তো তাহলে আল্লাহ তো বলে দিবে, একেবারে স্পষ্টভাবে বলে দিবে এই সময় এই সময় এই ওক্ত, এই সময় এই সময় ওক্ত, এই ওক্তের নামাজে প্রথম তুমি সূরা ফাতিহা পড়ো, এই পরে এই সূরা পড়ো, এরপরে এই পড়ো, এই পরে এই পড়ো, এইভাবে আদায় করো, থাকবে না।
দেখেন জমি জায়গা ভাগ, আপনারা সবাই কি কোরআনের এই যে বিধান ফারাজ মানেন না?
মানে
জমি জায়গা ভাগ মানেন না?
মানে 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 মানে
জামাত ইসলাম মানে না? হিফাজত মানে না? আলে হাদিসরা মানে না? এটা নিয়ে কারোর দ্বন্দ্ব নাই কেন? এটা নিয়ে কারোর কেন দ্বন্দ্ব নাই? এটাও তো কোরআন নাকি?
কোরআনের আয়াত,
আল্লাহ কত বড় দয়ালু যে আপনাকে আমাকে জায়গা কিনতাছি আমি আমার টাকা দিয়ে, আমি তো তার বান্দা, আমার টাকাতে জায়গা কিনতাছি, ওই জায়গা আমি মরে গেলে আমার ছেলে কতটুক পাবে, মেয়ে কতটুক পাবে, আমার স্ত্রী কতটুক পাবে, এত সুন্দর করে বন্টন করে দিলেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ তার হুকুম, এটা কোরআনে নাই, এটা কি করে সত্য হয় বলেন?
কোনো সত্য না।
এটা কি করে সত্য হয় আমার বলেন? এখানে হাদিস লাগে, বলে কোরআন বুঝতে হাদিস হাদিস লাগে। আচ্ছা হাদিস কার বাণী?
হাদিস
নবীর। ওরা নবীর দোহাই দেয় হাদিস নবীর বাণী, তাহলে কোরআন কার বাণী?
আল্লাহ
ওরা কোনো জায়গায় দেখাইতে পারবে না হাদিস নবীর বাণী কোরআন দিয়ে, অথচ আমি দেখাবো কোরআন নবীর বাণী। সূরা হাক্কা চল্লিশ নম্বর আয়াত দেখেন আপনারা, লেখা আছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরআন সম্মানিত রাসূলের বাণী।
হক হক।
সুবহানাল্লাহ কোন, নিশ্চয়ই কোরআন সম্মানিত রাসূলের বাণী।
ইমাম বুখারী, ইমাম বুখারীর জন্মের দলিলটা কই দেন।
সূরা সূরা তাকবীর উনিশ নম্বর আয়াত, এখানেও লেখা আছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় কোরআন সম্মানিত রাসূলের বাণী। তো কোরআন যদি রাসূলের বাণী হয়, হাদিস লেখছে কে? হাদিস কার বাণী বলেন? হাদিস কার বাণী?
ইমাম বুখারী
হাদিস হলো মুয়াবিয়ার সেই হাদিস ফ্যাক্টরির বাণী।
মহাবীর
মুয়াবিয়ার হাদিস ফ্যাক্টরিতে শুধু হাদিস বানাইছিল নবীর নামে, কেন? আবু বকর ও উসমান আর মুয়াবিয়াকে রক্ষা করার জন্য, বাঁচার জন্য। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ সেই সম্মানিত খলিফা কে? ওমর। আবু বকরের আমলে মসজিদ ছিল না। সর্বপ্রথম নবীর ওফাতের পরে মসজিদ যদি বানিয়ে থাকে সে বানিয়েছিল ওমর, মসজিদে নববী। সবাই বল, প্রত্যেকে বলে নবী মসজিদ বানাইছেন। আচ্ছা, নবী যদি মসজিদ বানাবে, মসজিদ বানায় মুসলমানদের গণ্ডির মধ্যে রেখে যাবে, তাহলে হিন্দু, বৌদ্ধ, মুসল, ওই ইহুদি, নাসারা, খ্রিস্টানের নবী কি আল্লাহর নবী না? কি নবী? তাদের নবী ছিল না? না শুধু মুসলমানের নবী? কন, সবার নবী যদি হয় তাহলে মুসলমানদেরকে গণ্ডির মধ্যে রেখে যাবে কেন? তাহলে সে কি ফ্যাসিলিটি করছে?
বৈষম্য
সে বৈষম্য বৈষম্যবাদ তৈরি করে গেছে নবী? হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান নাকি? নবীর কাছে কি খ্রিস্টান আসতো না?
আসতো
ইহুদি আসতো না? নাসারারা আসতো না? আল্লাহর ওলির কাছে কি সবাই আসে না?
আসে
কিন্তু মোল্লার কাছে যায় না কেন?
একজন মোল্লার কাছে কেন যায় না? হ্যাঁ? কারণ ওইখানে বৈষম্যবাদ আছে। আর যারা আল্লাহর অলি, যারা আল্লাহর অলি তারা বিনয়ী, তারা সবার জন্য রহমত স্বরূপ। হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাই আসে। তো পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে যে পাঁচটা আয়াত দিয়ে বলা হয়, পাঁচটা আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ উল্লেখ নাই, আজও পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই। তো এই নামাজ আমরা এত ব্যস্ত, দেখেন নামাজ আমি পাঁচ ওয়াক্ত পড়ি, কোরআনের দলিল কি আছে? সূরা আনকাবুতের একটা আয়াত আছে, পঁয়তাল্লিশ নম্বর আয়াত, এখানে বলা আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত মানুষকে অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে। তাহলে ঘরে ঘরে মসজিদ, খারাপ কাজ এত কেন? ঘরে ঘরে মসজিদ, ঘরে ঘরে নামাজি। বিয়ে দিতে গেলে ওখানকার মেয়ে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? অথচ যে বিয়ে করতেছে সে সুদখোর, যে বিয়ে করতেছে সে সুদখোর। সে আগে জিজ্ঞেস করে মেয়ে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? আরে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা এই খবর লস তুই বেটা। আর আল্লাহ কইতেছে নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে, তুই ফজরের নামাজ পড়েই আগে যায় অফিসে যায় ফাইল টাকা না দিলে সই করস না, তুই হলো বড় ঘুষখোর, তুই বড় সুদখোর, তোর কাছে নামাজের প্রাধান্য এত কেন? এই নামাজ মানুষকে যদি খারাপ কাজ থেকে বিরত না রাখতে পারে, ওই নামাজের কি মূল্য আছে? কোন আছে কোনো মূল্য নাই। তাহলে নামাজ পড়লে মানুষ অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারে, এই কথা আল্লাহ ডিক্লার দিলেন। কিন্তু কোরআনের কোথাও নাই এই নামাজ পড়লে আপনাকে জান্নাত দিব, আপনাকে নাজাত দিবে, না পড়লে গুনাহ। অথচ তাবলিগের ফাজাইলে আমলের মধ্যে লেখা আছে কি, এক ওয়াক্ত নামাজ কাজা করলে নাকি আশি হুক বা জাহান্নাম। আরে এক হুক বা সমান দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে পড়তে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনে কইল লা তাকনাতু মির রহমাতিল্লাহ, হে বান্দারা তোমরা আমার রহমত থেকে নৈরাশ হও না, আসানুল্লাহর কাছে যাও, ওইখানে গিয়ে সিজদা করো, ওইখানে গিয়ে তওবা তওবা করো, আমি পিছনের সব গুনাহ তোমার ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
আর মোল্লারা কয় এক ওয়াক্ত নামাজ কাজা আশি হুক বা জাহান্নামে, এক হুক বা সমান দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে যেতে হবে। কোরআনের কোথাও দলিল নাই, অথচ এই বাংলার সারা মোল্লারা মুফতি, মুফাসসির, মুহাদ্দিস যা আছে এই কথাকে সবাই স্বীকার করে, কেউ বিরোধিতা করে না, কেউ বিরোধিতা করে না। কেন করে না? কারণ চোর শিয়ালের এক পথ, চোর শিয়ালের এক পথ। কোরআনের ফারাজ মানে, কিন্তু নামাজে পাঁচ ওয়াক্ত কোরআনে নাই, এটা মানতে রাজি না। কারণ এটা দিয়ে ধর্ম ব্যবসা চলে, এটা দিয়ে ধর্ম ব্যবসা চলে। একজন ইমাম নামাজ পড়ায়, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় একটা বেতন পায়, মুয়াজ্জিন পায়, ওই একটা মাদ্রাসা খুলে নিলে সেখান তো পায়। এরা মসজিদে বলে আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না।
আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না। আর আল্লাহ বলতেছে সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। কি করো তোমরা? আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো সালাত এবং ধৈর্যের মাধ্যমে। আল্লাহ বলছে এটা খুব কঠিন কাজ, আমার কাছে যে সাহায্য প্রার্থনা করবো সালাত আর ধৈর্যের মাধ্যমে, এটা অনেক কঠিন কাজ। ইল্লা আলাল খাশিন, বিনয়ীরা ছাড়া পারে না। এটা কি? যারা বিনয়ী তারা ছাড়া পারে না। যাই হোক, সব কিছু মিলে সময় স্বল্পতা, তা আমি নামাজ সম্পর্কে আসলে আরো বিস্তারিত কথা বলতে বলতে পারতাম, সময় নাই। আর নবী নূর না মাটি, এটা তো কোরআনের দ্বারা প্রমাণ যে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ ডাইরেক্ট বলছেন যে আমার নিকট থেকে একটা আলো আর একটা কিতাব এসেছে। এখন ওই সময় কি কাগজে লেখা কোরআন ছিল? আমার নবী যখন আসছে ছিল না। তা নবী কোরআন, নবী আলো, অতএব নবী নূরের তৈরি, এতে কোনো সন্দেহ নাই। আবার একটা আয়াত আছে ই সূরা মায়েদার একশো দশ নম্বর আয়াত, যে কুল আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি কি তোমাদের মতো মানুষ? এরপর একটা জিজ্ঞাসা চিহ্ন ছিল। হাজ্জাজ বিন ইউসুফ এই জিজ্ঞাসা চিহ্নটা উঠাই দিয়ে ডাইরেক্ট বানাই দিছে আমি তোমাদের মতো মানুষ। নবী বলছে কাফেরদেরকে, হে কাফেররা, আনা বাশারুম মিসলুকুম, আমি কি তোমাদের মতো মানুষ? জিজ্ঞেস করছে আমি কি তোমাদের মতো মানুষ? ইউহা ইলাইয়া, আমার পরে ওহী নাযিল হয়, আমি তোমাদের মতো মানুষ নই। আর মোল্লারা এখন বানাইছে নবী আমাদের মতো মানুষ, উনি ময়ূরে বসে বলে গেছে। হ্যাঁ, খুব কষ্ট লাগে আজকে নবীর শানে যে বেয়াদবি করা হচ্ছে সারা দেশে, তার কোনো প্রতিকার প্রতিবাদ নাই। কেন নাই? ওরা সব এক। এজিদের দলে বাহাত্তর হাজার করলে চলে, হুসাইনের দলে ছিল বাহাত্তর জন। বাহাত্তর জন ছিল জীবন দেওয়ার জন্য, আর বাহাত্তর হাজার ছিল জীবন নেওয়ার জন্য। কারা উত্তম? এজিদের নাম কয়জনে লয়, হুসাইনের নাম আকাশে বাতাসে লয়। কি তাহলে নবীর আদর্শ, নবীর মানে সুরাত সিরাত, নবীর যা কিছু আছে সব কিছু আমাদের মধ্যে মিলায় নেওয়ার নাম হলো নবী প্রেমিক। নবী প্রেমিক হওয়া। আর যারা নবী প্রেমিক না, তারা নবীর নামে বানায় বানায় মিথ্যা কথা সমাজে বলছে, লক্ষ লক্ষ মানুষ তাদের সামনে আসে শোনে, তারা এগুলো বানায় বানায় বলে নিজেকে আইডল বানাচ্ছে। কিন্তু এই আইডল এজিদের আইডল, এই আইডল আবু জাহেলের আইডল, এই আইডল ওই আব্দুল ওয়াহাব নজদির আইডল, আর এই আইডল ওই যে এমনি তাইমিয়ার আইডল, যারা নবী বিদ্বেষী, যারা নবী বিদ্বেষীর কারণে তাদের দেশ থেকে বিতাড়িত করে দিছে, এরা তাদের আইডল। এরা আজকে সমাজকে নষ্ট করছে, নবীর আদর্শকে।